থেকে অনেক দূরে চলে এলো। রাতের অন্ধকার ভূতদের অনেক ভালো লাগে। বনের আধারে গাছের ছায়ায় তারা বসে বসে দিদার গল্প শুনবে। দিদাও ঠিক সেরকম প্রস্তুত, তাই গল্প। কেনই এরকম মনে হলো মানুষের গল্প শুনতে হবে। মানুষের গল্প শুনে আর কি করবে? মানুষ কি সে আর আগের মতো আছে? মানুষ তোমাদের চেয়েও ভয়ঙ্কর হয়ে গেছে।
দিদার কথা শুনে ভূতেরা তো অনেক ভয় পেয়ে গেল। তাদের মুখ একদম ফ্যাকাশে হয়ে গেল।
দিদি, দিদা কি বলছে গো, মানুষ নাকি আমাদের চেয়েও ভয়ঙ্কর হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা। দিদা, ভালো করে একটু বুঝিয়ে বলো তো, মানুষ আমাদের চেয়েও কিভাবে ভয়ঙ্কর?
দিদা, ভালো করে বুঝিয়ে বলো দেখি, মানুষ কিভাবে খারাপ হলো? মানুষের গল্প শোনার জন্য তো আমরা একদম পাগল হয়ে আছি। কি বলো গো দিদা, মানুষ এত খারাপ হয়ে গেছে?
এরা তখন মানুষের সব খারাপ কথা গল্প করলো। মানুষ সব কিছুতে ভেজাল দেয়, খাবারে ভেজাল দেয়, দুর্নীতি করে, পড়াশোনা সব বিষয় ভেঙে পড়লো। এতে ভূতেরা শুনে অবাক হয়ে গেল যে মানুষ এত খারাপ হয়ে গেছে।
দিদা গো দিদা, তুমি যা শোনালে এতে তো আমরা ভয়ে পড়ে যাব। আমরা তো মনে হয় আর এই ভূত জগতেও থাকতে পারবো না। ওই যদি সব গাছপালা কেটে ফেলে, নদী নালা ভরে ফেলে, বন জঙ্গল সাফ করে দেয়, তাহলে আমরা কোথায় থাকবো গো? হায় হায় হায়, এ কি হলো, এ কি হলো, এ কি হলো? মানুষ খারাপ কিভাবে হলো?
আমার কথা তো তোমাদের আর বিশ্বাসই হচ্ছে না। তোমরা মানুষের পিছে পিছে ঘুরে ঘুরে দেখো তারা কি করে। ফল বাজারে যাও, মাছ বাজারে যাও, ওষুধ ফ্যাক্টরিতে যাও, যেখানে খুশি যাও, যে আমার কাছে এসে বলো। এবার সোনা চাঁদরা, কি দেখে আসলে মানুষের বেশি যে মানুষ কি করছে বলো দেখি। না,
তুমি যা বলেছ সবই সত্য বলেছ। আমরা মানুষের কাছে যে যে যা দেখে এসলুম, ওরে বাপ রে বাপ, মানুষ এত খারাপ হয়ে গেছে। ওষুধে তো ঠিক মতো কোনো ভিটামিনই দেয় না, সব শুধু পানি আটা ময়দা দিয়ে রাখে। মাছে ভেজাল, মাংসে ভেজাল, ফলমূলে ভেজাল, শাক সবজিতে ভেজাল, তরি তরকারি যা দেখছি সব কিছুতেই ভেজাল। শুধু তাই না গো দিদু, আমরা দেখে আসলাম ডাক্তাররাও চিকিৎসার নামে ভুয়া ভুয়া চিকিৎসা করছে, টেস্ট দিয়ে ভরে দিচ্ছে। ডাক্তার, নার্স, উকিল, পুলিশ যারা আছে সবাই দেখলাম না যে সে তার দায়িত্বটা ঠিক মতো পালন করছে। সবাই যেন মহা উৎসব চুরিতে ব্যস্ত, শুধু টাকা কামানোর জন্যই যেন তারা পয়দা হয়েছে, আর তাদের কিছুই লাগবে না। জানো দিদু, ওরা রাস্তা বানাচ্ছিল, দেখি রাস্তার মধ্যে বালু দিয়েই রেখেছে, সিমেন্ট তো দিচ্ছেই না। বিল্ডিং বানাচ্ছে, রড দিচ্ছে কম। এ কি হলো গো মানুষের দশা? মানুষ এত ভালো ছিল, কিন্তু এত খারাপ কেন হলো গো? মানুষ যেরকম দুশ্চরিত্র হয়ে গেছে, আমাদের ভূত সমাজ তো হয়ে যাচ্ছে অনেক ভালো। ভূতদের ভিতরে এখনো অনেক নিয়ম কানুন আছে। ভূতরা যদি ওলট পালট করে তাহলে তাদের অনেক শাস্তি পেতে হয়। গাছে ঝুলিয়ে রাখে, পানিতে ডুবিয়ে রাখে, মরুভূমির বালুর ভেতরে শুইয়ে রাখে। কিন্তু মানুষের কি কোনো শাস্তি নেই? মানুষ কিভাবে এরকম খারাপ কাজে লিপ্ত হয়ে গেল গো? মানুষের তো কোনো ভালো কাজই দেখছি না, কোনো তো ভালো মানুষই পাচ্ছি না। আর কি বলবো গো দিদু, মানুষরা নষ্ট হয়ে গেছে, কিভাবে ঠিক করা যায় এটাই এখন বের করতে হবে। তো একটা উপায় বের করতে হবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে গো, সেটা শোনো আমি বলছি। প্রত্যেকটা মানুষের পেছনে আমাদের একটা করে ভূত লাগিয়ে দেব।
যে এই ভূতগুলি সব মানুষকে পাহারা দেবে। প্রতিটা ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, উকিল, শিক্ষক, রাস্তাঘাট মেরামত করে যে ঠিকাদার, ড্রাইভার, অর্থাৎ যারা আছে সবার পেছনে একটা করে ভূত লাগিয়ে দেব। এই ভূতদের কাজ থাকবে মানুষগুলো যেই দু নম্বরই করবে তাদের পেছন থেকে সপাট করে চড় দিয়ে বসবে। দেখবে এরকম দু চারবার ভৌতিক চড় খেলে সবগুলি মানুষ ঠিক হয়ে যাবে। তোমরা যা বললে সেরকম কি কাজ হবে? তোমরা একা একা এতগুলো মানুষের পেছনে কিভাবে পাহারা দেবে? মানুষ তো আর কম নয়। এ ধরো বাংলাদেশের মানুষই তো 17 কোটি, তো তোমাদের ভূতেরা কি এত আছো যে 17 কোটি লোকের পেছন পেছন ঘুরবে?
ভূতেরা একটু চিন্তায় পড়ে গেল, তারপর বলল,
না দাঁড়াও, আমাদের কাছে বুদ্ধি আছে। আমরা ভূত জগতের সবাইকে ডেকে তোমার কথা শোনাবো। তারা একে একে আসবে, তাদের বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন গাছ থেকে, যে যেখানে থাকুক সবাইকে দায়িত্ব দেওয়া হবে।
মনে মনে মন্ত্র পড়া শুরু করলো। তাদের এই মন্ত্র পড়লে কাছাকাছি যতগুলি ভূত আছে তারা সবাই এখানে চলে আসবে। তারপর হয়তোবা তারা তাদের নিয়ম অনুযায়ী আরও অনেক অনেক ভূত চলে আসবে। এক ভূত আরেক ভূতকে বলবে, এভাবে বলতে বলতে সব ভূতের কানে চলে যাবে। তারপর ভূতগুলো কথা মতো মানুষকে পাহারা দিতে চলে যাবে। দেখা যাক ভূতেরা কি আসে নাকি তাদের মন্ত্র পাঠ করার জন্য। তারা মনে মনে মন্ত্র পাঠ করে যাচ্ছে। তো দেখি
তারা তোমাদের ভূতেরা চলে এসছে, একে একে অনেকগুলোই আসছে। তাহলে কি আমি গল্প শুরু করব?
তাহলে শোনো, তোমরা যারা ভূতেরা নতুন এসেছো তাদেরকে এই দায়িত্ব দেওয়া হচ্ছে, তোমরা
গুলো ভূত চলে এসলো, এসে তাদের সামনে দাঁড়িয়ে গেল।
দিদা, আমাদের ডাকে আমাদের সব ভূত পেতনি শাকচুন্নিরা সবাই চলে এসেছে। তুমি একটু চিন্তা করো না, এদেরকে যদি আমরা বলি এরা এদের কাজ ঠিক মতো দায়িত্ব পালন করবে।
কিন্তু
তুমি চিন্তা না, কাজ।
Komol, আমরা সব করে দেব।